মা যদি চান সন্তান একদিন বড় মানুষ হোক, তার কাছ থেকে শেখান এই পাঁচটি গোপন অভ্যেস। একটা শিশু জন্ম নেয় মায়ের কোল থেকে, কিন্তু তার ভবিষ্যৎ গড়ে ওঠে মায়ের শেখানো শিক্ষা থেকে। আপনার সন্তানের সাফল্য কি আপনি নিশ্চিন্তে দেখতে চান? চান সে হোক এমন একজন মানুষ যাকে দেখে গর্বে আপনার চোখ ভরে যায়? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কারণ আজ আমি বলবো ৫টি গোপন অভ্যেস যদি প্রতিদিন আপনার সন্তানকে শেখান, তাহলে সে শুধু ভালো রেজাল্ট না, একজন সফল, সম্মানিত এবং সেরা মানুষে পরিণত হবে। ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই ৫টি অভ্যেস আপনার সন্তানের জীবনের বাঁক ঘুরিয়ে দিতে পারে। নাম্বার 1, সত্য বলার সাহস তৈরি করুন, ভয় নয়, বিশ্বাস দিন। অনেক সময় আমরা সন্তানকে বলি, মিথ্যা বলেছ, আর রেগে গিয়ে এমন শাস্তি দিই যে সে ভয় পেয়ে যায়। সে ভয় একদিন সত্যকে আড়াল করতে শেখায়। কিন্তু মা যদি বলেন, ভুল করলে রাগ করব না, কিন্তু সত্য না বললে কষ্ট পাবো, তাহলে সন্তান বুঝবে সত্য বলাটা নিরাপদ, শ্রেষ্ঠ এবং সম্মানজনক। সন্তান যদি ভয়ে কিছু লুকায়, আগে তাকে জড়িয়ে ধরে বলুন, আমি তোমার পাশে আছি, সত্য বলো, আমি তোমাকে ভালোবাসি। এই একটি বাক্যই তার ভিতরে সত্য বলার সাহস জাগাবে। নাম্বার 2, নিজের কাজ নিজে করতে শেখার দায়িত্ববোধ গড়ে তুলুন। আমরা অনেক সময় সন্তানকে সব কিছু বানিয়ে দিয়ে দিই, খাবার এনে দিই, জামা গুছিয়ে দিই, বই ঠিক করে দিই। সে কিছু শিখল না, শুধু পেয়ে গেল। আপনার সন্তানের ছোট ছোট কাজের দায়িত্ব দিন, জামা নিজে গুছানো, নিজের বই নিজে পরিষ্কার রাখা, নিজের জুতো নিজে পরা। এটাই গড়ে তোলে দায়িত্বশীল মানুষ। আপনি বলুন, তুমি তো বড় হচ্ছ, আমি জানি তুমি নিজে নিজে এটা পারবে। এই কথাটা তার ভিতর আমি পারি এই বিশ্বাস গড়ে তোলে। নাম্বার 3, ভুল থেকে শেখা শেখার। ভুল করলে ভেঙে না পড়ে উঠে দাঁড়াতে বলুন। সন্তান যখন ভুল করে তখন অনেক বাবা মা রেগে যান, অপমান করেন। এতে সে শেখে ভুল করা মানে আমি ব্যর্থ। বরং শেখার, ভুল করলে শেখা যায়। আজ তুমি ভুল করেছো, কাল ঠিক করে নেবে। একটি ছোট্ট গল্প। কালামের প্রথম ইন্টারভিউতে সে বাদ পড়ে গিয়েছিল, কিন্তু সে হার ছাড়েনি। ভুল থেকে শিখে আজ সে ভারতবর্ষের অনুপ্রেরণা। এ গল্পগুলো শিশুর মনে গেঁথে যাবে। সে শিখবে, আমি পারবো, শুধু একবার না পারলে আবার চেষ্টা করব। নাম্বার 4, অন্যকে শ্রদ্ধা করা শেখার মানবিকতা হোক প্রথম শিক্ষা। সফল মানুষ হতে গেলে আগে ভালো মানুষ হতে হয়।
আপনার সন্তান যদি বাড়ির কাজের লোককে সম্মান করে, স্কুলে দারোয়ানকে স্যার বলে ডাকে, তবে সে সত্যিকারের সম্মান পাবার যোগ্য হয়ে ওঠে। শেখান, সব মানুষ সমান, কেউ ছোট না। যার কাজ আমাদের সাহায্য করে তাকে বেশি সম্মান করতে হয়। ব্যবহারিক অভ্যেস, খাবার ভাগ করে খাওয়া, নিজের চেয়ার ছেড়ে বড়দের বসতে দেওয়া, এই ছোট ছোট কাজে সে শেখে সহানুভূতি আর সম্মান। নাম্বার 5, পরিশ্রমকে ভালোবাসতে শেখান, ফল নয়, চেষ্টাই বড়। আপনি যদি সন্তানের শুধু বলেন ফার্স্ট হতে হবে, তাহলে সে চাপে পড়ে যায়। বরং বলুন, তুমি চেষ্টা করো, আমি তোমার পরিশ্রমকেই ভালোবাসি। যখন সে কষ্ট করে পড়ছে, পাশে বসে বলুন, তুমি আজ অনেক ভালো চেষ্টা করছো, আমি গর্বিত। এই কথাগুলো তার মনে নিজের প্রতি বিশ্বাস গড়ে দেবে। ফল না পেলেও সে হার ছাড়বে না। পরিশ্রমের পথেই সাফল্য আসবে। মা একা একজন মানুষ নন, মা একজন ভবিষ্যৎ নির্মাতা। আপনার প্রতিদিনের কিছু ছোট ছোট কাজ, কিছু ছোট ছোট কথা আপনার সন্তানের গড়ে তুলবে একজন বড় মনের, বড় মানসিকতার মানুষ। এই 5টি অভ্যেস যদি আপনি প্রতিদিন সন্তানকে শেখাতে পারেন, তাহলে সে শুধু ভালো ছাত্র হবে না, একজন সৎ, সাহসী, পরিশ্রমী ও ধৈর্যশীল মানুষ হবে। এই ভিডিওটি সব বাবা মায়ের সঙ্গে শেয়ার করুন, কমেন্টে লিখুন আপনি কোন অভ্যাসটা আজ থেকে শেখাতে শুরু করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা চাই আপনার সংসারেই উঠুক সূর্য সংসারের আলো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।